প্লিজ তোমরা তো জানো না তোমরা মরবা শোনো তুমি অপরাধ যদি তোমার মনে হয় আল্লাহ তোমাকে দেখে না তখন করিও করিও তুমি অপরাধ যদি তোমার মনে হয় আল্লাহ তোমাকে জিজ্ঞেস করবে না তুমি নিশ্চিত বেঁচে যাবা তুমি অপরাধ করিও যদি তোমার মনে হয় যে আল্লাহ তোমার জন্য জাহান নাম নির্ধারণ করবে আর তুমি আল্লাহকে বলবো আল্লাহ আপনি বললেই হবে না তুমি জাহান নামে যাবো যদি এই ক্ষমতার অধিকারী হও তাহলে তুমি অপরাধ করিও তোমাকে বলি মহিলা মা বোন চাচা চাচি নামাজ ছাড়া মানুষ মুসলমান থাকে না ওল্লাহ আমি বলছি না কোথায় বাঁধবেন তর্ক পরে আমি বলছি আপনি নামাজটা স্টার্ট করেন না আমি বলছি না যে তারা ওই বিশ রাকাত পড়বেন না আট রাখাত পড়বেন আমি বলছি যে আপনি পড়েন দুই রাকাত হইল পড়েন আমি বলছি যে আপনি ঈশান নামাজ পনেরো রাখাত দরকার নেই আপনি শুধু চার পড়েন আমি কি বলছি শূন্যপাতি দিতে আমি বলছি যে তুমি পড়ছো না শোনো ভয় পেও না ঈশার নামাজ পনেরো রাকাত তোমার উপরে ফরজ নয় আমি তোমাকে না করছি না পনেরো রাখাত পড়তে আমি বলছি যে তুমি নামাজই পড়ো না চার পড়ো এই চার রাখাত ঈশা না পড়লে তুমি মুসলিম নও তিন রাখাত মাগরিব না পড়লে তুমি মুসলিম নও চার রাকাত আসর না পড়লে তুমি মুসলিম নও দেখো আমাকে দোষ দিও না বুখারি খোলো সলাত অধ্যায় যাও আজান অধ্যায় যাও আল্লাহর নবী বলেছে তারা ওরা

যারা আমার উম্মত ওটা আমার উম্মত যেটা নামাজ পড়ে আমার উম্মত তুমি আল্লাহ নবীর উম্মত ছাড়া কিভাবে নাম মুসলমান হবার তোমাকে আমি বলি নামাজটা ছাড়ি প্লিজ তুমি যে যে অপরাধে লিপ্ত আছো ছেড়ে দাও চেষ্টা করো কিন্তু নামাজটাকে তুমি এখন থেকে করবে তোমার ফজর মিস হওয়া চাই না তুমি যদি সারা জীবন নামাজ না পড়ো আমার যায় আসে না তুমি যদি সারা জীবন নামাজ পড়ো আমার কিছু লাভ আছে তুমি নামাজ পড়লে নাকি আমিও আমি আমার লাভে কথা বলছি শোনো

গলা কেটে দিবেন কাটবেন না কেন এটা হারাম এটা কাটাও তো হারাম শুকর খাওয়া কি সবাই লক্ষ্য করবেন না ওকে কেউ ভিডিও করিও না পরে লজ্জা পাবে ইন্টারনেট আসলে তোমাকে এখন শুকুরের মাংস দেবো খাবা কেন খাবা না হম জোর বলো আপনি শুকুর মাংস খাবেন আপনি কুকুরের মাংস খাবেন কেন খাবেন না কেন কেমন হারাম শুকুর মাংস খাওয়া কি এই এখানে তাহলে আমি বলছি না কেউ কি রাজি হবে তার বোনের সাথে জানা করতে কেন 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 তো নামাজ না পড়া কি শুকুরের মাংস খাচ্ছ না হারাম দেখে নামাজ ছেড়ে দিচ্ছ ছোট তো হারাম তার মানে তোমার যদি স্বাদ লাগতো আর তোমার বাপ মায়ের যদি শুকুর মাংস খেতে তুমিও খাইতো হারামার বাস্তা তোমার বাপ নামাজ পড়ে না যুবক তাই তুমি নামাজ পড়ো না তোমার বাপে ভাত খাই তাই তুমি ভাত খাও পাকিস্তানের রুটি খাই তাই ওরা রুটি খায় চাইনিজরা এভাবে লাঠি দিয়ে খায় ওরা লাঠি দিয়ে খায় শোনো তুমি বলতে চাচ্ছো তুমি শুকর খাও না কারণ এটা হারাম তুমি মিথ্যু তুমি একটা চরম মিথ্যাবাদী ধোকা মাছ তুমি বলছো তুমি শুকর খাও না এটা হারাম না তাহলে তুমি নামাজ না পড়াও তো হারাম তা তুমি কেন কেমনে ছেড়ে দিচ্ছ এই যুবক তোমাকে যদি বলে ন্যাংটা হয়ে হাঁটো হাঁটবা কেন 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 ন্যাংটা হয়ে কেন হাঁটবা না কি নোংরা কাজ নামাজ পড়ো না তোমার সরম লাগে না শুকুর না মদ কি রাস্তা হেঁটে মদ খেতে পারবে কার সাহস আছে এখানে সাহসের ভাব নাই বাপরে সাহস জায়গায় চাই না তবে অনেকেই চাইবেন না অনেকেই কেন সরম কেন কারণ কেউ যদি রাস্তা দিয়ে হেঁটে হেঁটে মদ খায় ওর সাথে কেউ মেয়ে বিয়ে দিবে কেউ আপনি রাজি হবেন রাস্তায় ভাবে মদের বটল নিয়ে হাতে হাতে মদ খায় এর কাছে মেয়ে বিয়ে দিবেন নির্লজ লোক মদ হেঁটে এই ছেলেটাই কিন্তু ওপেনে. হলো লাভ হল দুই চার লাখ টাকা যাবে ঢুকেছে ঠিক না হম থেকে আসে না আমি আপনাকে মিথ্যুক বলে লাভ নাই আমি আপনাকে মিথ্যুক বলতে আসি নাই তবে আমি আপনাকে বলি আল্লাহ ক্ষমা ক্ষমাকারী ঠিক আছে আপনি সত্য দাবিদার হোক একটা ছেলে প্রকাশ্যে মদ খেলে আপনি তার সাথে বিয়ে দেন না একটা ছেলে প্রকাশ্যে নামাজ আদায় করে না আল্লাহ যত মদ আছে সবাই যদি একজনে খেয়ে ফেলে হবে না কি হবে না কি হবে না কিন্তু একক নামাজ ছেড়ে দিলে কাহের আপনার কাছে মদ খাওয়াটা আমি কি মদ খাওয়া ছোট করে দেখছি না এখন কিছু লোক বলে জামসুদ ভাই বলছে নামাজ না পড়া অনেক বড় অপরাধ আর মদ খা তুই পুরো পৃথিবীর সব খেয়াল কিছু না আমি মনে হয় এটা বলছি ঠিক না না এরকম বোঝে ভাই বোঝে বোঝে এরকম অনেকে আছে বোঝে এটা বুঝিয়ে না আমি উদাহরণ দিয়েছি সরম করুন আপনি বাপের সামনে সিগারেট খেতে লজ্জা করে বাপের সামনে বেনামাজি থাকতে লজ্জা করে না আপনারা আপনার স্ত্রীদের সাথে যে ঘুমান ছেলে সন্তানের সামনে ঘুমান লজ্জা করে কিন্তু ছেলের সামনে বেনামাজি থাকেন লজ্জা করে না আপনি বুঝেন এই পৃথিবীতে বলার পরে সুল্লাহ বলার পরে বলার পরে আল্লাহর সাথে অংশ দিতে হচ্ছে সবচেয়ে বড় অপরাধ ঠিক আছে ঠিক আছে এরপর কাজ হচ্ছে সলাহ এরপর কাজ কি নামাজ এরপর কাজ কি নামাজ আপনি জানেন এ নামাজ না পড়লে মানুষ কাফের হয়ে যায় অথচ মানুষ ন্যাংটা হয়ে হাঁটতে লজ্জা পায় মানুষ প্রকাশের লজ্জা পায় করতে লজ্জা প্রেমিকের সাথে কথা বলতে লজ্জা মানুষ বাপের সামনে সিগারেট মানুষ প্রকাশ্যে মাংস খাবে না মানুষ প্রকাশ্যে সিগারেট খায় না মানুষ প্রকাশ্যে খায় না মানুষ প্রকাশ্যে নাচে না মহিলারা প্রকাশ্যে গোসল করতে লজ্জা পায় পুরুষরা প্রকাশ্যে পায়খানা করতে লজ্জা পায় কিন্তু জহন্যতম অপরাধ যা না করলে কাফের হয়ে যায় প্রকাশ্যে সবাই আজান চলে কেউ মসজিদ আসে না কেউ লজ্জা পায় না তাহলে দুনিয়া কি বলেন তো তুচ্ছ খেলতাম আসার নামাজটাকে ঠিক করেন যদি আল্লাহ আমাকে বাঁচায় রাখে আগামী বছর আনলে আজকে পরিচয় দিয়ে গেলাম কি দিয়ে গেলাম আমার নাম জামশেদ মজুমদার এটাই আমার চলে কোন আলেম মোল্লা মুন্সি তেমন কিছু না কোন রকমের যা পারি তা বলি যদি আপনাদের প্রয়োজন হয় ভবিষ্যতে ডাকবেন আজকে আল্লাহ ভীতি নিয়ে কথা বলে গেছি পরবর্তী সময় আসলে ইনশা কোন আমাল করলে মানুষ

না হালাল হবে হারাম হবে কে যদি জিনা করতে যায় যদি বলে যে বিসমিল্লাহ আল্লাহুম্মা জান্নাবিনাশ শাইতানা ওয়া জান্নাবিশ শাইতানা মারাজাকতানা জিনাটা হালাল হয়ে যাবে জিনা হ্যাঁ কেউ মক্কা শরীফে গিয়ে কাবার পাশে বসে যদি মদ খায় হালাল হয়ে যাবে তো আপনার সাথে পুরুষে কথা বলা গুনাহ পুরুষ মহিলার সাথে কথা বলা গুনাহ তো এটা এটা কিভাবে হালাল করবেন একটা ছেলে বলতেছে যে হুজুর আমরা প্রেম করি বিয়ে করলে হালাল হয়ে যাবে না আমি বললাম বলদ বিয়ে করলে তোর প্রেমটা হালাল হবে না ওটা তো গুনাই তুই কবুল বলার এক সেকেন্ড আগ পর্যন্ত এগুলো সব গুণা ছিল কবুল বলছ